আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আবদুল হাকিম বলছি, Abdul Haklm handicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিগত পাঠের মাধ্যমে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এস এবং এ অক্ষরটি তৈরি করে নেবেন, এটি দেখিয়ে দিয়েছি। তো এখন এই পাঠের মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা এম এবং আই অক্ষরটি তৈরি করে নেবেন, এটি দেখিয়ে দেবো কলমের মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ফিরে আসতেছি ইন্টার পরে। তো কাজটি শুরু করার জন্য সর্বপ্রথমে যে আমাদের এখানে নিচে যে দুটি সুতা আছে এই দুটি সুতা তুলে নিতে হবে। এই যে এই দুটি সুতা তুলে নিতে হবে। দুটি সুতা তুলে আমরা এখানে দুটি প্যাঁচ দিয়ে নিব। যে আরেকটি প্যাঁচ দিয়ে নিচ্ছি। এই যে দুটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দুটি প্যাঁচ দেওয়ার পরে এই যে আমরা আবারও এই সবগুলো সুতা তুলে নিব। এদিকে সবগুলো সুতা তুলে এখানে আমরা পাঁচটি প্যাঁচ দিয়ে নিব। এই যে এক, দুই, তিন, চার, এই যে পাঁচ, ঠিক আছে, পাঁচটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে। তো এখন আবার আমরা এই যে নিচে যে দুটি সুতা আছে এই দুটি সুতা এদিকে রেখে দিব, আর এই যে এই সুতাগুলো এদিকে ফেলে দিব। সবগুলো সুতা এইভাবে ফেলে দেওয়ার পরে এই যে উপর থেকে আমরা তিনটি সুতা হাতে তুলে নিব। আবারও এই যে এই তিনটি সুতা হাতে তুলে নিব, আরেকটি সুতা তুলে নিব। এই যে তিনটি সুতা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা আবারও দুইটি প্যাঁচ দিয়ে নিব। তো এই যে উপরে যে তিনটি সুতা আছে এগুলি ছেড়ে দিয়েছি, নিচে দুটি সুতো ছেড়ে দিয়েছি। তো এই যে এখান থেকে আমরা যে মাঝের যে সুতাগুলি আছে, এই যে এখানে যে সুতাগুলি আছে টিয়া কালার, এই সুতাগুলো আমরা দুই ভাগ করব। তো এই যে আমি এখানে ছয়টি সুতা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আবার আমরা দুইটি প্যাঁচ দিয়ে নিব। তো ভিউয়ার্স, এই যে এখানে আমি দুটি প্যাঁচ দিয়ে নিয়েছি। তো এখন এই যে আমরা আবারও উপরের যে সুতাগুলি আছে এগুলি ছেড়ে দিব, আর নিচে যে দুটি সুতা আছে এগুলি ছেড়ে দিব।
তো এই যে উপরের যে সুতাগুলি আছে, এখানে এই যে যে সুতাগুলি আছে দেখতে পাচ্ছেন টিয়া কালার, এই যে এখানে আমার ছয়টি সুতা আছে। তো এই সুতাগুলো আমরা এইভাবে তুলে নিব। তুলে নেওয়ার পর এখানে আবারও আমরা এখানে তিনটি প্যাঁচ দিয়ে নিব। এই যে তিনটি প্যাঁচ দিয়ে নিচ্ছি, দুইটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে। এই যে আমার এখানে তিনটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে। তারপর আমরা এই যে উপরে যে এখন যে সুতাগুলো ছিল এগুলো আবারও ছেড়ে দিব। তো আমাদের এখানে যে সুতাগুলো অবশিষ্ট ছিল আবার আমরা এগুলি তুলে নিব। যে এখানে যে সুতাগুলো ছিল এগুলি আমরা আবারও তুলে নিব। তো আমাদের এখানে যে পাঁচটি সুতা আছে, তারপর এগুলি তুলে আমরা এখানে তিনটি প্যাঁচ দিয়ে নিব। তো তিন প্যাঁচ দেওয়ার পরে এই যে আমরা আবারও এই পাঁচটি সুতা ছেড়ে দিব। এই পাঁচটি সুতা ছেড়ে দিয়ে এই যে আমরা আবারও যে আগে যে সুতাগুলো আমরা ছেড়ে দিয়েছি এই সুতাগুলো আবারও তুলে নিব। এই যে এই সুতাগুলো তুলে নিয়ে আবার আমরা এখানে তিনটি প্যাঁচ দিয়ে নিব। তিনটি প্যাঁচ দেওয়ার পরে এই যে আমরা আবার এই সুতাগুলো ছেড়ে দিব এবং নিচের যে দুটি সুতা আছে এই দুটি সুতা তুলে নিব। এই যে নিচের এই দুটি সুতা তুলে নিব আর ওই যে উপরে যে তিনটি সুতা ছিল এগুলো তুলে নিব। তো আমরা এখানে আবারও দুটি প্যাঁচ দিয়ে নিব। এই যে দুটি প্যাঁচ দেওয়া হয়ে গেছে। যে আমরা আবারও এই যে এই সবগুলো সুতা এদিকে তুলে নিব। সবগুলো সুতা তুলে নিয়ে তারপর আমরা এখানে আবারও পাঁচটি প্যাঁচ দিয়ে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাঁচটি প্যাচ দেওয়া হয়ে গেছে। তো আমরা এই যে আবারও নিচে যে দুটি সুতা আছে এই দুটি সুতা তুলে নিব। এই দুটি সুতা তুলে নিয়ে আবার আমরা এই যে এই সবগুলো সুতা ছেড়ে দিব। তো এই যে এখানে আমি আবারও দুটি প্যাচ দিয়ে নিচ্ছি, যে দুটি প্যাচ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এই যে আমাদের যে একটি সুতো যদি একটি সুতার উপরে থাকে তাহলে এগুলো একটু টেনে এভাবে বের করে নিব। তো এই যে আমরা আবারও দুটি প্যাচ দিয়ে নিব, এই দুটি সুতো ছেড়ে দিব একই নিয়মে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের এম অক্ষরটি তৈরি করা হয়ে গেছে। এই যে খুব সুন্দর একটি আমাদের এম অক্ষর তৈরি করা হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমাদের আই অক্ষর লেখার পালা। তো আই অক্ষরটি লেখার জন্য এই যে আমাদের নিচে থেকে দুটি সুতা তুলে নিতে হবে আর উপর থেকে দুটি সুতা তুলে নিতে হবে। এই যে আমাদের চারটে সুতা তুলে নেওয়া হয়ে গেছে। তো এখানে আবারও আমরা দুটি প্যাচ দিয়ে নিব। তো আই অক্ষরটি একদম সহজ, আই অক্ষরের মাধ্যমে কোনো কঠিন নেই, কিছু নেই। তো এই যে দেখতে পাচ্ছেন না, এখানে আমরা আবারও দুটি প্যাচ দিয়ে নিচ্ছি। তো দুটি প্যাচ দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন আবারও এই যে সবগুলো সুতা তুলে নিব। এদিকে সবগুলো সুতা তুলে নেওয়ার পর এখানে আবার আমরা ফার্স্টটি প্যাচ দিয়ে নিব। তো এই যে ফার্স্টটি প্যাচ দেওয়ার পরে আমরা আবারও সবগুলো সুতা এদিকে ফেলে দিব। সবগুলো সুতা ফেলে দিয়ে এই যে আমরা আবারও উপরে যে দুটি সুতা ছিল এই দুটি সুতা তুলে নিব। এই দুটি সুতা তুলে নিয়ে এই যে আবারও নিচের থেকে যে দুটি সুতা আমরা তুলে নিয়েছি প্রথমে, এই দুটি সুতা আবারও তুলে নিব একই নিয়মে। সুতা আমরা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা আবার এখানে দুটি প্যাচ দিয়ে নিব। এই যে সবগুলো সুতা টেনে সোজা করে নিব। এই যে দুটি প্যাচ দেওয়ার পর আমরা আবারও এই সুতোগুলো আবারও ছেড়ে দিব। এই যে যে চারটে সুতো আমরা তুলে নিয়েছি এই চারটে সুতো আমরা আবারও ছেড়ে দিব। তারপর আবার আমরা এখানে দুটি প্যাচ দিয়ে নিব। এই যে এই দুটি সুতাকে আমরা এইভাবে টেনে তারপর এইভাবে বসিয়ে নিব।
যেমন আপনাদের মনে করেন
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের আই অক্ষরটি তৈরি করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমাদের প্রথম এম অক্ষরটি তৈরি করা হয়েছে, তারপর আই অক্ষরটি তৈরি করা হয়েছে। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিওতে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা ওয়াই অক্ষরটি তৈরি করে নেবেন, এটা দেখিয়ে দিব। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।